Mubarak, welcome to Swapnodhara present Tawhid Afridi show. আর আজকে আমার সাথে আছে বাংলাদেশের সুপারস্টার Shajal ভাই। Shajal ভাই কেমন আছেন?
তোর শোতে আমার বরাবরই অনেক ভালো লাগে।
সবার আগে বলি, ঈদ আসলে আপন মানুষের সাথেই কাটে। তো আজকে ঈদটা কিন্তু আমার আপন মানুষের সাথেই কাটতেছে, সেটা হচ্ছে আমাদের প্রিয় ভাই, বড় ভাই, এগিয়ে যান ভাই Shajal ভাই। Shajal ভাই সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে Shajal ভাই সবসময় ইউথদেরকে, ইয়াং জেনারেশনের সাথে খুব মজা করে কথা বলে এবং তার সাথে আড্ডা দিয়ে আমরা সবসময় মজা পাই। এই জন্য আমি বলছি যে এবার যদি ঈদ কাটি, মানে তৌহিদ আফ্রিদির ঈদ যদি হয়, তাহলে আমাদের ড্রয়িং রুমে Shajal ভাইকে নিয়েই হবে। তো Shajal ভাই, ঈদ কেমন গেল এটা আগে?
আলহামদুলিল্লাহ, স্টার্ট আপ তো খুব ভালো। এবং জেনুইনলি একটা জিনিস বলি যে তুই শুধু আমার না, আমার পরিবারের সবার। আমার মা তোকে ভীষণ পছন্দ করে এবং সামটাইমস রেফারেন্স দেয় যে তুই দেখ যে আমি তোরে বলি না যে মাদের কথা শুনলে কি হয়, তুই ওরে দেখ।
আচ্ছা আচ্ছা, তো আমি তো এখান থেকে আন্টির বাসায় যাব, তোমাদের বাসায় যাব ঈদের খাবার খাওয়ার জন্য, এটা আমি 100% শিওর থাকবো। তো Shajal ভাই, আমরা তো অনেক তোমার জিজ্ঞেস করছি কেমন আছেন, কেমন যাইতেছে, এই হচ্ছে, বাট রিসেন্টলি তোমার একটা কাজ আসছে যেটার জন্য আমি খুব এক্সাইটেড এবং প্রথম এপিসোড চলে আসছে, সেটা হচ্ছে হইচই। সো এইটার ব্যাপারে যদি একটু ডিটেলসে বলতা, মানে I am really মানে excited to see the another episode.
আচ্ছা, তার আগে কি আমরা একটু ট্রেলারটা দেখতে পারি?
Of course guys, হইচইতে যেটা Shajal ভাইয়ের আসছে, আমি চাই যে আপনারা সবাই মিলে দেখেন, কজ আসলেই দুর্দান্ত একটা কাজ হয়েছে, আমার খুব ফেভারিট একটা সিরিজ। তো আমরা এটা একটু দেখে আসি ট্রেলার।